আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কিছুদিন আগে আমি একটি ইনকিউবেটর কিনে নিয়ে আসি, আপনারা অনেকেই দেখছেন। তো প্রথমে আমি তার ভিতরে ট্রাই করেছিলাম কোয়েল পাখির ডিম দিয়ে। আলহামদুলিল্লাহ ডিমগুলো ভালোভাবে ফুটছে, মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো বড়ও হয়ে গিয়েছে। তো আমি এখন কিছু টাইগার মুরগি এবং কিছু দেশি মুরগির ডিম সংগ্রহ করলাম ইনকিউবেটরে দেওয়ার জন্য। এইখানে মোট টাইগার মুরগির ডিম আছে মোট 16 পিস এবং দেশি মুরগির ডিম আছে 37 পিস। যেহেতু আমার ইনকিউবেটরের ক্যাপাসিটি 70 ডিমের, 40টি দেশি মুরগির ডিম এবং 30টি টাইগার মুরগির ডিম দেওয়ার নিয়ত ছিল, কিন্তু আমাদের এখানে টাইগার মুরগির ডিম পাওয়া অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। আমি প্রায় 10-12টা ফেসবুক গ্রুপে পোস্ট করি, তারপরেও কেউ দিতে পারতেছিল না। পরে একজন ভাইয়ের সাথে কথা বললাম, সে মোট 16 পিস ডিম দিল। তো ডিমগুলোকে সুন্দর করে মার্কার দিয়ে দাগ দেওয়ার পরে ইনকিউবেটরের ভিতরে সাজিয়ে দিচ্ছিলাম। তো আমার ইনকিউবেটরের ক্যাপাসিটি ছিল 50 ডিমের। তো উপরে আমি একটা নিজে স্ক্রু দিয়া উপরে একটা খাঁচা সিস্টেম করেছি, চালানি সিস্টেম করেছি। তো উপরেও এখন ডিমগুলো দেওয়া যাচ্ছে, এই জন্য আমার প্রায় 20টা ডিমের মতো জায়গা বেড়ে গেল। তো এই ক্ষেত্রে আমার জন্য আমার ভালো হলো, একটা ক্যাপাসিটি বাড়লো। তো আমি এগুলোকে সাজিয়ে দেওয়ার পরে ইনকিউবেটর চালু করে দেব। যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেন তাহলে 21 দিন পরে ইনশাল্লাহ এগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সফল করেন।